স্মৃতি সবসময়ের জন্যই বড় মধুর, তাই না? দেখতেই পাচ্ছ রেডি হয়ে কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটাই বলবো। এটাই হলো একটা স্মৃতির গল্প। স্মৃতিটা আমার college জীবনে, এটা ছিল কলেজের একটা অনুষ্ঠান। এটা আমার সব থেকে প্রিয় বন্ধু। তো দুজনে মিলে এখন college যাচ্ছি। সত্যি ভিডিওটা দেখলেই সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে, যেটা আজীবনে কখনোই হয়তো ভুলবার নয়। তো দেখছো তোমরা, আমরা কলেজের কাছাকাছি প্রায় এসে গেছি। তোমাদের দেখাচ্ছি যে আমাদের কলেজটা একদম চারিদিকে ধুধু মাঠ আর তার মধ্যেখানে college. তো দেখো সবাই কত সুন্দর সুন্দর করে সেজেগুজে এসছে। আর এটা হলো আমাদের কলেজের গেট। গেটটাও খুব সুন্দর করে সাজিয়েছে। কিন্তু আমরা চলে এসেছি সব সময়ের অনেক আগে, মানে তখন সবাই খুব একটা বেশি আসেনি, কিন্তু তাও আমরা চলে এসেছি। ভিডিওটা দেখলেই কত স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। তো চলো সেই দিনটাকে মনে করে আবারও একবারও গল্প করা যাক। তো দেখছো তো এই মাঠটা এখন একদম খালি, কিছু কিছু লোকজন দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু কয়েক মুহূর্ত পরে এই মাঠটা উল্লাসে ভরে উঠবে। দেখো সবাই মিলে এরা ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে আছে। এগুলো সব হলো আমার বন্ধু বান্ধবরা। আর আমি শোনাবো তোমাদের ওদের কিছু মজার মজার কথা। দেখো এখন আমাকে বলছে, এরপর তোমাদেরও শোনাবো। তো দেখো তোমাদের সবাইয়ের সঙ্গে দেখা করিয়ে দিলাম। তো ওর কিছু কথা তোমাদেরকে শোনাই, শোনো।
তারপর যখন নাচ টাচ হবে তখন আরো ভালো লাগবে। যখন
সকল ছাত্রছাত্রীদের অনুরোধ করব শহীদ অনুরূপচন্দ্র সেনের আবক্ষ মূর্তির সামনে উপস্থিত হওয়ার জন্য।
সব থেকে যখন প্রাইজ নেবো তখন বেশি ভালো লাগবে।
আজকের এই যার নামে নামাঙ্কিত, যার নামে আমাদের পরিচিতি, সেই শহীদ অনুরূপচন্দ্র সেনের আবক্ষ মূর্তিতে
সবাইয়ের কত উচ্ছ্বাস, কিন্তু এই উচ্ছ্বাসগুলোই এখন আমাদের কাছে শুধুমাত্র একটা সুন্দর স্মৃতি হয়ে আজীবন থেকে যাবে। তো দেখো আমাদের মুখের হাসিগুলো দেখেই বোঝা যাচ্ছে আমরা কতটা আনন্দ করেছিলাম। তো এখন হচ্ছিল নবীন বরণ। আমাদের এই বছর এই কলেজের অনুষ্ঠানটা, অ্যানুয়াল ফাংশনটা আমাদের college জীবনের শেষ অনুষ্ঠান ছিল, কিন্তু এরা নতুন নবাগতদের বরণ করে নেওয়া হচ্ছে কলেজের পক্ষ থেকে। তো দেখো এখানে হচ্ছে আর এক কাণ্ড। প্রতিনিয়ত প্রতিটা অনুষ্ঠানের মতোই আমার বন্ধুদের মাথায় ফুল লাগিয়ে দেওয়ার দায়িত্বটা সবসময়ই আমার থাকে। আর এদের মজার মজার কথাগুলো সত্যি কখনোই হয়তো ভুলবার নয়। আমরা সবাই একসঙ্গে যতদিন ছিলাম এত সুন্দর সুন্দর সময় কাটিয়েছি যেগুলো আজীবনেও ভুলবার নয়। সেগুলো শুধুই স্মৃতি হয়ে থাকবে আমাদের জীবনের একটা কোণায়। তো আজকের এই দিনটা হয়তো আমরা কখনোই ভুলতে পারবো না। দেখো এত মজা, এত উচ্ছ্বাসের মধ্যেও আজকে আমরা বসে স্মৃতিচারণা করছি শুধু সেই দিনটার।
তো চলো, এখানে দেখতেই পাচ্ছ সুন্দর করে নবীনবরণ হচ্ছে আমাদের কলেজের অনুষ্ঠান। এরপরেও অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম আছে, তোমাদের সঙ্গে চেষ্টা করব সব কিছুই শেয়ার করার। এই সুন্দর দিনটা আমরা চাইলেও কখনোই ফিরে পাবো না, সেই কথাটা ভেবে শুধু মনের মধ্যে একটা জায়গা ফাঁকা হয়ে আসে, এছাড়া আর কিছুই নয়। দেখো এখানে সব সুন্দর প্রাইজ সাজানো আছে, এর মধ্যে আমরাও অনেক প্রাইজ পেয়েছি, সেটা ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি। এখানে আমাদের college যার নামে নামাঙ্কিত শহীদ অনুরূপ চন্দ্র সেনের মূর্তি, আর ওই দেখো দূরে দাঁড়িয়ে আমাদের বন্ধুরা। চলো তোমাদের একটা খুব মজার জিনিস এখন দেখাই। তোমরা একটা বাচ্চা মেয়েকে এখানে দেখতে পাবে। এই বাচ্চা মেয়েটা আমরা যখন ক্লাস করতাম তখন সবসময় এসে আমাদের সঙ্গে গল্প করতো। দেখো ওই বাচ্চা মেয়েটা, আমি ওকে গিয়ে ফুল দিচ্ছি। এই তো এই বাচ্চা মেয়েটা সবসময়ই আমাদের সঙ্গে এসে গল্প করতো, আমার সঙ্গে তো খুব কথা বলতো। তো তাই জন্য ওকে একটু ফুল দিলাম, ও দেখেও খুব খুশি হয়ে গেল, বললো আমার খুব ভালো লেগেছে। এবার দেখো এটা হলো আমাদেরই কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, ওর নবীনবরণ হয়েছে, তো তার জন্য ওকে একটা টিফিন দেওয়া হয়েছে এবং ওর এই টিফিনটাতে ভাগ বসিয়েছি আমরা সবাই। তো দেখতেই তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী টিফিন দেয়া আছে। দেখো এই এত সুন্দর সুন্দর টিফিন ছিল, তো তার মধ্যে ও একটাই কিছু নিয়েছে, তারপর বাদবাকি সব আমরা খেয়ে নিয়েছি। তো এবারে যথারীতি মূল পর্বের অনুষ্ঠান শুরু হবে। আমরা সব কিছু ঘটনা ক্যামেরাবন্দি করার থেকে নিজেরা অনাবিল আনন্দ করে নিয়েছি। তো দেখো কে গান করছে, আশা করি তোমরা চিনতে পারবে কে গান করছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যদি চিনতে পেরে থাকো, আশা করি সবাই চিনবে। তো এরপর বীভৎস নাচানাচি, আনন্দ, হইচই, গান, বন্ধুদের সঙ্গে আড্ডা, কথা বলা, মজা করতে করতে আমরা অনেক একটা খুব সুন্দর দিন কাটিয়ে দিলাম, যে দিনটা আজীবনেও কখনো ভুলবার নয়।
আমরা।
এবং আমাদের college জীবনের প্রত্যেকটা দিন, ডে ওয়ান থেকে শেষ দিন পর্যন্ত একদিনও আমাদের ভুলবার মতো নয়। তো দেখো অনুষ্ঠান শেষে এখন আমরা সবাই বন্ধুরা বাড়ি বসে আছি, সবাই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, সবাই প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে। টাটা।